হাই বন্ধুরা, তোমরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসাদুল, তোমরা দেখছো Ashadul Vlogs. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো হেমতাবাদ থানা এলাকার কমলাবাড়ির হাটে অনেক বড় উরুস হচ্ছে, সেখানকার রিভিউ তোমাদেরকে দেখাবো। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start.
বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যারা দূর দূরান্ত থেকে এসেছেন এখানে খাওয়ার ব্যবস্থা আছে। এই সিন্নিতে যত ছাগল দেওয়া হয় সেই ছাগলের মাংস দিয়ে এখানে খিচুড়ি রান্না করা হয়। সেই খিচুড়ি বারোটা থেকে শুরু করে সারা রাত্রিব্যাপী যত লোক আসে সমস্ত লোককে এখানে খিলানো হয়। তোমরা দেখতে পাচ্ছ এখন দুপুর একটা বাজে, এখানে খিলাদিলার কাজ চলছে। তোমরা দেখতে পাচ্ছ এই কমলাবাড়ি হাটের মসজিদের গেট। এখানে খুব সুন্দর একটি মসজিদ আছে এবং মসজিদের এরিয়ার ভিতরে হচ্ছে পীরের দরগা। সেই দরগায় সিন্নি দিতে আসে বিভিন্ন জায়গা থেকে লোকজন এই উরুস বাড়িতে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুপুরের ভিউ। দেখো প্রচুর লোক সকাল থেকেই আসা শুরু করেছে। এটি হচ্ছে বন্ধুরা জালসা মেহফিলের প্যান্ডেল। এখানে সারা রাত্রি ব্যাপী ওয়াজ মেহফিল এবং কাওয়ালি হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানকার অনেক বড় প্যান্ডেল। বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবারে এই উরুস এখানে অনুষ্ঠিত হয়। উরুস জালসা উপলক্ষে এখানে অনেক বড় মেলা বসে। তোমরা দেখতে পাচ্ছ সেই মেলারে তোমাদেরকে ভিউ দেখাচ্ছি, এখানকার অসাধারণ মেলা। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা বাচ্চাদের জন্য খেলনার খুব সুন্দর সুন্দর মাটির তৈরি কালার করা জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনার। এই মেলাতে সবথেকে বেশি দোকান দেখতে পাবেন সিন্নি এবং চাদরের দোকান। যারা সিন্নি দেয়, চাদর চড়ায়, তারা এই দোকানগুলো থেকে কেনে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর দোকান সেই সিন্নি এবং চাদরের।
চাংচিং চুং চাংচিং চুং চাংচুং চাংচুং তুচুং চাং তুচুং চাং তুচুং চাং চাংচুং।
দুচুং চাং দুচুং চাং কাসিং পুং পা কাসিং পুং পা চুচুং কা দুচুং কা না দুচুং কু দুচুং কু ওয়ানচুং কু না। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন কমলাবাড়ি হাটে অসাধারণ দোকান এসছে। তোমরা এখানে ভিড়ে আসলে নতুন অবস্থায় যদি আসো হারিয়ে যাবেন। এই যে চাংচিং চুংকে দেখে নাও, এই কমলাবাড়ি উরুসবাড়ি আসলেই এই চাংচিং চুঙ্গের দোকানে চলে আসবেন। এখানে খুব সুন্দর ফাতেহা চাদর সব কিছুই আছে, দেখতে পাচ্ছ। এই চাংচিং চুঙ্গের দোকানে আসবেন, এই চাংচিং চুং আর পং পিং পুং।
বন্ধুরা, এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখানে বন্ধুরা একটা গ্যান্না জুসের দোকান দেখলাম, সেই গ্যান্না জুসের মেশিন সিস্টেমটাই একটু আলাদা। দেখুন খুব সুন্দর এই গ্যান্না জুসের মেশিন সিস্টেমটি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা তন্দুরি রুটি বানানো হচ্ছে। দেখতে পাচ্ছ তন্দুরি রুটি কিভাবে তৈরি হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে দেখতে থাকো পুরো মেলার ভিউটি। কত সুন্দর সুন্দর পাখাগুলো, দেখে নাও। খালুকে দেখো, খালুর যা হাসি, খালুর যা মিষ্টি হাসি দেখে নেন। আ খালু মুখটা দেখাও।
এখানে একটি পাখার দোকান দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানকার পাখাগুলোর সিস্টেম আলাদা, দেখো কাপড় দিয়ে তৈরি খুব সুন্দর পাখা তোমরা দেখতে পাচ্ছ। এই গরমের টাইমে এই পাখাগুলো প্রচুর হারে বিক্রি হয় এই মেলাতে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর হাতের তৈরি পাখা। অনেক ধরনের সাজগোজের দোকান পাশার এসেছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। সেই দোকানগুলোতে প্রচুর ভিড়।
মাত্র ষাট টাকায় পুলিশের গাড়ি পাচ্ছেন মাত্র ষাট টাকায়, জেসিবি গাড়ি পাচ্ছেন মাত্র ষাট মাত্র ষাট টাকায়, কোমরের বিছা পাচ্ছেন মাত্র ষাট টাকায়, ছেলেদের মানি ব্যাগ।
ফুচকার দোকানেও দেখতে পাচ্ছ প্রচুর ভিড় বন্ধুরা। এখন এখানে দেখতে পাচ্ছ শুধু সিটি গোল্ডের কানের দুল দেখতে পাচ্ছ, আদার্স অন্য কিছু নেই, শুধু কানের দুল আর কানের দুল। দেখো কত সুন্দর সুন্দর কানের দুল।
এখানে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি রাতের ভিউ। দেখো রাতে আরো ভিড় হয়েছে এই জিনিসপত্রের দোকানগুলোতে, তোমরা দেখতে পাচ্ছ পিছনের ব্যাকগ্রাউন্ডে। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.